হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং, শুভ সকাল। এখন বাজে সকাল সাতটা। আর এই দেখো প্রিন্সকে নিয়ে দাঁড়িয়ে আছি। ও ভোর চারটায় উঠে যায়, বাবা বাবা বলতে পারবো না। ওর ঘুম বা সারাদিন ঘুমাবে, ভোর চারটায় সকাল উঠে যাবে। ও ঠাম্মি নিয়ে ওকে ঘুরান দিয়ে নিয়ে আসলো, এখন ঘরে আমার কাছে। আমার শরীরটাও বেশি ভালো না, গলাটা শুনেই বোঝা যাচ্ছে। তার জন্য এখনও কোনো কাজ টাজ কিছু করিনি আমি। দেখছো কীভাবে তাকিয়ে আছে? হ্যাঁ, সকালবেলা কিন্তু এক ঘোরা হয়ে গেছে, রাস্তা থেকে ঘুরে চলে আসলো। শুধু ঘোরা শুধু ঘোরা। ও চারটা বাজলে মনে করো ভোর হয়ে গেছে, বাস ও ঘুরতে চলে যাবে। কিন্তু এদিকে তো অন্ধকার, এই সে অবস্থা। ওকে নিয়ে ওকে নিয়ে ওকে নিয়ে থাকতে হয়। নিয়ে এত দুষ্ট, এখন এর থেকে এত দুষ্ট, আর বাকি দিন তো পড়ে আছে। আমার কোনো কাজ হয়নি, দেখো আমার বিছানাও পড়ে আছে, তোলা হয়নি এখনো। ওকে নিয়ে কি পারা যায়? এই দুষ্টটাকে নিয়ে কি পারা যায় বলো? এত ঠান্ডা লেগেছে, কি করে ঠান্ডা লেগেছে বুঝতে পারিনি। তো ঠান্ডা, ঠান্ডাতে গলা টলা বসে গেছে, কাশি সর্দি হালকা করে জ্বর। প্রিন্সেরও সেম, ওরটা একটু ভালো হয়েছে আর আমাকে ধরেছে। কি হলো বলো, কিছু বলবে তুমি? দেখো দেখো অবস্থা। তো আমারও এখনো ব্রাশ করা হয়নি, ব্রাশ করব, চা খাবো, একটু গরম গরম আদা টাদা দিয়ে চা একটু খাবো, দেখি গলাটা ছাড়ে কি না। একদম। তো ব্রাশটা করি, চাটা করে নিয়ে আসি, তারপর আবার কথা বলবো। তো আকাশটা দেখো মেঘলা ওয়েদার হয়ে আছে, গাছপালা চারপাশে। আমাদের এখানে প্রচুর গাছপালা, প্রচুর গাছপালা, প্রচুর সবুজ সবুজ। জানি না কখন বৃষ্টি আবার শুরু হয়ে যাবে, যে সকাল থেকে দেখো মেঘলা হয়ে আছে। আর আমার চা বানানো হয়ে গেছে, এখানে ম্যাগি করে নিয়ে আসলাম। এখানে এক কাপ চা খাবো। তো আমি এখানে চা বানিয়ে নিয়ে আসলাম, দেখতেই পাচ্ছ পুরা এক কাপ চা। হ্যাঁ, আর এখানে ম্যাগি বানালাম, এই যে। ভাল লাগছে না, কি খাবো।
একদম কাশিটা প্রচণ্ড কাশি, কাশলে বুকটা একটু ব্যথা করে। কি গো, কি হয়েছে? ঘুমে গেছে? না না, সে তাকিয়ে আছে, তাকিয়ে আছে। এই দেখো ঘুমায়নি, ঘুমায়নি ও।
কতবানু চুপচাপ হয়ে পড়ে আছে। ও বাবা, এ তো ছোট বাজি গো।
হ্যাঁ,
কতবানু ওরকম না, সে শঙ্কর কাকা তো নুন নিয়ে ওরকম হেজা হাত পা কেন লাড়েনি, শঙ্কর কাকা ধরে নিয়ে দিল।
ও দুষ্ট, ঘুরবে, ও ঘুরবে। ও ঘরে আসলেই কানাকানি শুরু হয়ে যায়, ও ঘোরাঘুরি, ও ঘুমাচ্ছে ভাবে নিয়ে এলো। আসলে তো ঘুমায়নি, ও চুপচাপ পড়ে আছে ঘরের মধ্যে। তাহলে চাটা খাই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো। আমার না ম্যাগি খেতে খুব ভালো লাগে, ম্যাগি চা এগুলি। দেখো না ওর অবস্থাটা দেখো, একদম ঘুমায়নি, একটু ঘুমিয়েছে তারপর উঠে গেছে। দুষ্ট ছেলে, বাজে ছেলে, দুষ্ট ছেলে, দুষ্ট ছেলে, দুষ্ট ছেলে আমার। হুম, এখন ঘুরবে ও, ঘুরবে। আর যে ওয়েদারটা দেখো, মেঘলা ওয়েদার, আকাশটা দেখো কত সুন্দর। আর এখানে আমাদের একটা ফুল ফুটলো, খুব সুন্দর দেখতে, ফুলটা দেখতে খুব সুন্দর গো, দেখছো? বাহ, কত সুন্দর, শুনে কত সুন্দর হয়ে আছে দেখো ফুলটা, পুরোটা গাছ ভর্তি। এই যে গো গো। বলে দাও, আমরা রাস্তায় ঘুরতে এসেছি, রাস্তায়। আমরা কোথায় ঘুরতে এসেছি? রাস্তায়। ও ও ও। দেখো মা গাছ লাগাচ্ছে, গাছ এইখানটায় ভর্তি, এখানটা আছে। কুমড়ার ডোগাটা দেখো কত সুন্দর হয়েছে।
সিজনে গাছ লাগানো চলছে, শাক সবজি। ও শুনো, তুমি খাবো শাক সবজি? তুমি খাবো? তোমার তো ঘোরা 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 ঘোরা। তো এ দেখো মাকে দিয়ে চিংড়ি মাছ আনালাম, এই যে
তেল মালিশ করবো গো, বলেনি আইসন তুমি কাই ওপর রোয়া লাগিয়েছে।
চিংড়ি মাছটা কাটবো আজকে। চিংড়ি মাছটা রান্না করবো ডুগা দিয়ে।
আবার কালকে কি কাজ আছে?
দেখি আনো, সায়নকে থালা নিয়ে যেতে বসে থেকে।
কালও আছে।
ঢালো ঢালো, এক এক ঢালো ঢালো।
আজকে আজকে বিকাল বা সন্ধ্যার সময় চলে এসেছি। তো টোকে খোলা
আজ প্রচণ্ড কাশি হয়েছে। আস্তে আস্তে, এই প্যাকেটে আছে।
আর তার নামটা কি জানো? ট্যাকরা। ট্যাকরা এমনিতে তাকে এক সময় আসতে তাকে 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 ওখানে আসতে গেলে
আরে বাবা আস্তে।
কিছু বুঝছি।
হুম নেই আর আছে, দেখো ভালো করে
এই দেখো আর যাবো
রাখো প্যাকেটটা এখানে রাখো, প্যাকেটটা এখানে রাখো।
ছবিদেরকে যান ঘরের কাছে দেখবো
বাটিটা নিয়ে আয় ঠাম্মির থেকে, ছোটো বাটিটা।
তোমাদেরকে যাবো।
তো এটাকে বাছি। চিংড়ি মাছগুলি বেশ বড় বড় আছে।
আইলে আমি তোমাদেরকে যা
তো এই দেখো আমাদের গাছ থেকে ডুগা পারলো কতটি। এটা চিংড়ি মাছ দিয়ে রান্না হবে। কি দেখো ওর অবস্থাটা। হায় হায়, পরে যাবা ঘাট ছাড়। বাবারে বাবা, এত দুষ্ট কি বলবো আর। আয়া সায়ন, তোকে মারবো আমি কিন্তু করে দিলাম, বাজে ছেলে। তোর অবস্থাটা, দুষ্ট ছেলে। অনেকদিন পরে রান্না করতেছি। এই দেখো আমার মাছ ভাজা হয়ে গেছে, এখানে বাকিটা ভাজছি। অনেকদিন পর আমি রান্না করতে বসলাম। আজ শরীরটা বেশি ভালো না, তারপরেও আমি রান্না করছি। বেশি কিছু রান্না করব না, মাছের ঝোল রান্না করব আর চিংড়ি মাছ দিয়ে। কি লঙ্কা? লঙ্কা দিয়ে তুমি কি করবে? দেখো লঙ্কা করে তো লঙ্কা খুঁজছে, লঙ্কা খুঁজ সায়ন। এত বাজে এই ছেলেটা। তুই লঙ্কাটা খোঁজ কোথায় আছে, যা ভাই কান্না করে যা। তো রান্নাটা করি। তো আজকে অনেক দিন পরে আমি রান্না করলাম, ঠিকঠাক করে তাও করতে পারিনি। রান্না করতে করতে উঠে গেলাম, ওকে নিতে হলো। ও খুব কান্নাকাটি করছিল। শরীরটা তো ওর বেশি ভালো না, আর আমারও শরীরটা বেশি ভালো না, তার জন্য ওকে নিতে হলো। না শোনা, ওই না, ওই না।
ও ঘুম থেকে কিন্তু উঠে গেছে, আর ঘুমাবে না। একদম ঘুমাতে ঘুমাতে বিকাল চারটা পাঁচটা, এখন আর ঘুমাবে না। ওখানে এখন তাকে ঘোরাতে নিয়ে যেতে হবে, ওকে নিয়ে ঘুরতে হবে এখন। এই যে শয়তান, দুষ্টু, হ্যাঁ দুষ্টু, দুষ্টু কোথাকার, দুষ্টু ছেলে। কি কি বলবে কিছু? তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এইমাত্র খেয়ে আসলাম, ওকে নিতে হলো। যে খাওয়া শেষ, বাস এমনিতেই ঘুম থেকে উঠে গেছে। একটু যদি ঘুমাতো তাহলে আমি একটু শুতে পারতাম, বাস খেতেও পারলাম না ঠিকঠাক করে। ও খেতে খেতে উঠে গেছে ঘুম থেকে। এই সে ওর অবস্থা, ওর টাইম, ও দুটা আড়াইটা অবধি ঘুমাবে, তারপর আর ঘুমাবে না, একবারে বিকাল চারটা। বলো এই দুপুর টাইমে কে ওকে নিয়ে ঘুরবে বা কোথায় ওকে নিয়ে যাব বলো? সবাই তো একটু দুপুর হলে একটু রেস্ট করে, এই দুপুর হলে একটু খাওয়া দাওয়া করে হোক, সবাই একটু রেস্ট করে। না না, এ হবে না, ওকে নিয়ে ঘুরতে যেতে হবেই হবে। ঘরে থাকবে না, থাকবে না ও ঘরে। ও ঘরে থাকলে গালগুলি ছিঁড়ে দেবো, গালগুলি ছিঁড়ে দেবো, ছিঁড়ে দেবো গালগুলি। কী হলো? হুম, কী হলো শোনা? আর কোথাও ঠিকঠাক করে বসতে পারি না, এত চারপাশে মশা। ওকে একদম গায়ে মশা কামড় দিয়ে একদম লাল লাল করে দিল, একদম গোটা গোটার মতো ফুটে গেছে ওর হাতে, দেখে হাতে, পায়ে, মুখে, মানে যাই যেখানে পাচ্ছে মশাটা ওইখানে বসে কামড় দিয়ে দিচ্ছে। এত মশা আমাদের এখানে। গাল, গায়ের মধ্যে একদম কালো কালো ছোট ছোট স্পট পড়ে যাচ্ছে এই মশার কামড়ের দাগে। শোনো শোনো, এদিকে তাকা, বলবো কিছু? স্মাইল করো একটু, একটু স্মাইল করো, স্মাইল। ও বাবা, এই স্মাইল করবে না? তো যাবো একটু সামনের দিকে ওকে নিয়ে ঘুরতে। আমারও আর কাশিটা কমছে না, ওষুধ খাচ্ছি তারপরও কমতে চাইছে না। মানে মিনিমাম এই জ্বর সর্দি কাশি মিনিমাম চার পাঁচ দিন থাকে, তারপরে গায়ের থেকে যায়। আর মুখে তো কোনো স্বাদ বলতে কিছু নেই, মানে যাই খাচ্ছে একদম কিছু ভাল লাগছে না, মুখে একদম স্বাদ নেই। শোনো, কি হলো? এখন প্রিন্স এখানে আছে, দেখো শুয়ে আছে। ইস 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 ইস, খেলা করছে, ওখানে শুয়ে দিলাম। ও বাবা, ও বাবা, না না না, মুখটা মুছে নাও। আরে আরে আরে, দেখো ওর অবস্থাটা। আরে বাবা, আরে বাবা, আরে বাবা, আরে বাবা, আরে বাবা, আরে বাবা, দুষ্টামি, শুধু দুষ্টামি গো, শুধু দুষ্টামি, শুধু দুষ্টামি গো। মেঘলা ওয়েদার, কখন বৃষ্টি নামে কোনো ঠিক নেই, বৃষ্টি তো হবেই। আস্তে আস্তে কালো হয়ে আসছে। তো এখানে একটু বসলাম, ভাল লাগছে না। এখানে বুড়িমা বসে আছে, এখানে আমি বসে আছি। সোনা, দেখো ওর অবস্থাটা, দেখা যাবে কিনা জানি না। এই যে, এই বাবা, এই সোনা কাজে গেছে সোনা। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার শরীরটা বেশি ভালো না, তাই আর কথা বলতে পারছি না, গলাটা প্রচুর ব্যথা করছে। তো সবাইকে টাটা।